এই আমের সিজনে এই মজাদার আম কেক পিঠাটা যদি আপনারা বাসায় বানিয়ে না খান তাহলে একদমই মিস করবেন। তাই আপনাদের জন্য Safa maria Kitchen থেকে এই মজাদার রেসিপিটি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই আমের সিজনে এই মজাদার রেসিপিটি সবাই বাসায় বানিয়ে খেতে পারেন। খুবই অল্প উপকরণ আর খুব সহজেই বাসায় বানানো যায়। এখানে নিয়ে নিয়েছি আমি দেড় কাপের মতো চিনি, নিয়েছি আম, আর নিয়েছি ময়দা, আর নিয়েছি তিনটি ডিম। এখানে আমি তিনটি ডিম ভেঙে ভালো মতো ভিট করে নেব বিটারের সাহায্যে। আর আমার ভিডিওটি সবার যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। যখন ভিট হয়ে আসবে তখন আমি অল্প অল্প করে চিনি দিয়ে দেব, এতে করে চিনিটি গলে আসবে। এখন দিয়ে দেব ময়দার মধ্যে আমি কিছুটা বেকিং পাউডার, আর এখানে আমি দিয়ে দেব কিছুটা ভ্যানিলা এসেন্স এক চামচের মতো। দিয়ে ভালো মতো বিট করে তারপর দিয়ে দেব ফুড কালার এক চামচের মতো, সরি এক চামচ না হাফ চামচের মতো। এখন ভালো করে এটাকে বিট করে নেব বিটারের সাহায্যে। এই আমের সিজনে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খাবেন, খুবই একটি মজার রেসিপি। এখন যে আমগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব এই মিশ্রণের মধ্যে। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব একটু। দিয়ে দেব যে ময়দাটা রেখেছিলাম এটাকে আমি ছেঁকে দিয়ে দেব, তাহলে বেটারটা সুন্দর স্মুথ আর কোনো দানা দানা থাকবে না, খুব নরম আলতোভাবে ই করতে হবে, মিশাতে হবে। এভাবে আস্তে আস্তে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব পুরা ময়দাগুলো বেটারটার সাথে। এই তো দেখেন বেটারটা দেখতেই কি সুন্দর লাগছে, খেতে না কত মজা হয়েছে তাহলে আপনারা ভাবুন। এখন আমি একটি কেকের মল নিয়ে নিচ্ছি, এটার মধ্যে একটি কাগজ বিছিয়ে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটাকে ঢেলে দেব। দিয়ে একটি টুথপিকের সাহায্যে আমি এটাকে ভিতরে যদি বাবল থাকে তাহলে বের হয়ে আসবে। এভাবে ঘুরিয়ে এখন চুলার মধ্যে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি আগে থেকেই, আর একটি ভিতরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। কিছুটা দশ মিনিটের মতো গরম করে নিয়েছি ভালো মতো কড়াইটাকে। এখন আমি কেকের বাটিটা বসিয়ে দেব, দিয়ে ঢাকনার একটি কাগজের মাধ্যমে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দেব। এই তো দেখেন প্রায় বিশ মিনিট পর দেখেন কতটা ফুলে গেছে, কিন্তু এই ফোলাটা থাকবে না। যখন কেকটা পুরোপুরি হয়ে যাবে তখন কেকটি চিমে যাবে, কিন্তু খেতে খুবই মজা হয়। এই তো পিঠা হয়ে গেছে। তো এখন আমি উপর দিয়ে কিছুটা ক্রিম দিয়ে এটাকে মাখিয়ে নেব একটা ব্যাচেলার সাহায্যে। আর দুইটি আমের মতো কেটে নিয়েছিলাম ছোট ছোট পিস করে, আমগুলো উপর দিয়ে ছড়িয়ে দেব। এখন একটি পাইপিং ব্যাগের সাহায্যে কেনা দিয়ে আমি এটাকে রাউন্ড করে নেব। আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভালো লাগে। এই তো আম কেক পিঠা রেডি। আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।